এখন প্রায় একটা বাজে, এখন যাচ্ছি আমরা আম পাড়তে। এটা দুজন, আমি একা। চলো এখন আম পাড়তে যাচ্ছি শিব মন্দিরে। চলো, বড় আম গাছ গাইস। এ কি আম জানো, হিংসা কর না, ন্যাংড়া ন্যাংড়া, বড় বড় সাইজ আম হয়েছে। চলো আমটা পেরে নিই গাইস। প্রথমবারে আম পড়ে গেছে, কিন্তু আমের অবস্থা খারাপ হয়ে গেছে গাইস। প্রথমবারে আম পড়লো, আমের সাইজ অনেক বড়, কিন্তু আম ফেটে গেছে। চ আম কটা ঢিল নিনি আম পাড়ার জন্য। চ এখন কাকা মারবে ঢিল, তো দেখি কাকা কেমন মারে ঢিল, আম পড়ে নাকি। আরে হবে না হবে না, ওই পাশে চলে গেছে কাকা। দাও গাইস, আম পড়েনি গাইস, কারণ হলো না। চ আমাদের আম পাড়া শেষ, আমি দুটো আম পেড়েছি গাইস। এ চার চার পাঁচটা আম পেড়েছি, করে দেখি তোর আমগুলো দেখি।
আমার আমার সাইজ আছে।
এর আমের সাইজ আছে গাইস, আমার আমের সাইজ আছে। তো চলো বাড়ি এখন মায়া করে খাবো।
এই দেখো কাকিমা এরকম পোস্টটা দেখে নাও, কাকিমার পোস্টটা দেখে নাও।
তো ভিডিওটা এইটুকুই, তো টাটা বাই বাই, সাবস্ক্রাইব করে দিও গাইস, ভালো।